নতুন নতুন কাজ শুরু করেছো, বুঝতে পারছো না কখন কি ভিডিও আপলোড করবে, কি করে কাজ করবে, বা 2 মাস 3 মাস হয়েছে কাজ করেই যাচ্ছ, তাও কোনো সফলতা পাচ্ছ না, তাহলে এই ভিডিওটা হতে চলেছে শুধুমাত্র তোমার জন্য। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি তোমরা কিভাবে কাজ করবে, কতক্ষণ কাজ করবে, কতগুলো করে ভিডিও আপলোড করবে, কিভাবে নিজেদের পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সবকিছু দ্রুত গতিতে বাড়াতে পারবে অর্গানিক ভাবে। তো তোমরা তো এখন জেনেই গেছো, আগে যেরকম আমাদের মনিটাইজেশনের জন্য ক্রাইটেরিয়া ছিল, এখন আর ওই ধরনের ক্রাইটেরিয়া নেই, এখন সবকিছু ইনভাইট অনলি হয়ে গেছে। তো তোমরা কিভাবে কাজ করবে সেটাই আমি বলতে এসেছি, যাতে তোমরা তাড়াতাড়ি মনিটাইজেশন গুলো পেয়ে যাও। তোমরা অনেকেই জানো এটা আমার সেকেন্ড পেজ। আমি আমার প্রোফাইল থেকে যখন কাজ করতে শুরু করি তখন আমি অনেক কিছুই জানতাম না, আস্তে আস্তে কাজ করতে করতে অনেক জিনিস শিখেছি, আর সেই এক্সপিরিয়েন্স গুলোই তোমাদের কাছে এখানে শেয়ার করতে আসি, যাতে তোমরা ওই ভুলগুলো কোনোদিন আর না করো। তো চলো এক এক করে যেসব পয়েন্ট গুলো বলছি সেই পয়েন্ট গুলো ধৈর্য ধরে শোনো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নতুনদের মাঝে শেয়ার করে দেবে, যাতে নতুন বন্ধুরা এটা দেখে একটু হলেও উপকৃত হয়। তো প্রথমেই বলবো, প্রত্যেক দিন তোমাকে নিয়ম মেনে ভিডিও আপলোড করতেই হবে। এবারে তুমি সেটা একটা করতে পারো বা দুটো বা দিনে তিনটে, যার পেজে যেরকম বয়স, যে যতদিন থেকে কাজ করছো সে সেরকম ভাবে ভিডিও আপলোড করবে। ভিডিও কিন্তু আপলোড করাটা মাস্ট। শুধু আজকে আমার ভিডিও নেই তাহলে আমি আজকে ফটো দিয়ে চালিয়ে দিলাম, এইভাবে করলে চলবে না। ভিডিও কিন্তু দিতেই হবে, দিতেই হবে, ফটো দেবে সাথে সাথে তোমাকে ভিডিও দিতে হবে। 2 নম্বর পয়েন্ট হলো, যে ভিডিওগুলো তোমরা আপলোড করছো সেটা টাইম মেনটেন করে আপলোড করো। তুমি যদি সকাল 9টায় ভিডিও আপলোড করো তাহলে সেটা সকাল 9টাতেই কালকেও ভিডিও আপলোড করবে, পরশুদিনও সেই সকাল 9টাতেই তোমাকে ভিডিওটা আপলোড করতে হবে। তুমি এইভাবে টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করতে শুরু করো। ভিডিও দরকার পড়লে আগের দিন বানিয়ে রাখো, আজকে যেটা আপলোড করবে সেটা আগের দিন বানিয়ে রাখো, তাহলে কোনো রকম প্রবলেম হবে না। কারণ আমি জানি আমার সাথে এই প্রবলেমটা হয়, এখনো পর্যন্ত হয়। তাই তোমরা যখনই ভিডিও আপলোড করবে ভিডিওটা সঙ্গে সঙ্গে মেক করে সঙ্গে সঙ্গে আপলোড করার কথা ভেবো না, অনেক রকম অনেক ধরনের কাজ পড়ে যেতেই পারে। তাই ভিডিওটা আগে বানিয়ে রেখো, যেটা তুমি পরের দিন আপলোড করতে পারবে। এবার বলি, যারা সবে সবে এক্ষুনি জাস্ট পেজ বা প্রোফাইল একটা ওপেন করেছো, তারা দিনে 2 থেকে 3টে ভিডিও এখনই দিতে যাবে না। তোমরা দিনে একটা ফটো দাও, একটা ভিডিও দাও, একটা টেক্সট দাও, এইভাবে শুরু করো। 3টে দিয়ে শুরু করো, মিনিমাম 3খানা দিয়ে শুরু করো। তারপর আস্তে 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 পেজের বয়স যত বয়স বাড়বে, 1 মাস 1.5 মাস 2 মাস, একটু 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 করে ভিডিওর সংখ্যা বাড়াও, ফটো বাড়াবে, ভিডিও বাড়াবে, তবে ভিডিওর সংখ্যাটা একটু বেশি বাড়াবে ফটোর তুলনায়। কিন্তু টেক্সট পোস্ট করা ভুলবে না। এখন আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমাদেরকে কিন্তু সবকিছু পোস্ট করতে হবে, তাই ফটো, ভিডিও, টেক্সট তিনটেকেই মিলিয়ে মিশিয়ে পোস্ট করতে হবে। প্রত্যেক দিন যেন তিনটেরই একটা করে তোমার থাকেই, প্রত্যেক দিন তোমার পেজে যেন একটা করে তিনটে ক্যাটাগরিরই জিনিস তুমি আপলোড করো। এই ভিডিও তো আমরা আপলোড করবোই, ফটো তো আপলোড করবোই, কিন্তু সেই ভিডিওস বা ফটোস এর কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই যেন কম না হয়, দুটোই যেন দিন প্রতিদিন বাড়ে। কোয়ান্টিটি প্রত্যেকদিন বাড়ানো সম্ভব না, তবে কোয়ান্টিটি কম করবে না, সংখ্যায় কিন্তু কম করবে না। তুমি যতগুলো প্রথম দিন থেকে করছো আপলোড ততগুলো করবে, কিছুদিন বাদে কয়েক মাস বাদে একটু একটু করে একটা একটা করে সংখ্যা বাড়াবে, তাতে রিচটাও একটু বাড়বে, কিন্তু সেখান থেকে কম কোনোদিন করবে না। তাহলে যে রিচ ডাউন হবে সেই রিচ ডাউন তোলা কোনো মতেই সম্ভব হবে না তোমার পক্ষে।
আর বলছিলাম কোয়ালিটি, কোয়ালিটি দিন প্রতিদিন ভালো করার চেষ্টা করো, প্রত্যেক দিন যেন তোমার কোয়ালিটি ভালো হয়। ঘরের ভেতরে আলোর থেকে তোমরা দরকার পড়লে বাইরে ডে লাইটে শুট করো। ডে লাইটে যে কোনো রকম ফোন হোক না কেন ভিডিওস খুব ভালো আসে, ফটোস খুব ভালো আসে। তাই তোমরা ডে লাইটে শুট করার চেষ্টা করো, ডে লাইটে ফটো তোলার চেষ্টা করো, সেই ফটোগুলো আপলোড দেওয়ার চেষ্টা করো। আর অবশ্যই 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 ক্যামেরা সেটিংসটা সবসময় 720 মেগাপিক্সেলের বেশি রাখবে, 1080 হলে তো খুবই ভালো, আর তার থেকে বেশি হলে তো কোনো কথাই নেই। এবার বলি ফলোয়ারের দিকটা, তোমরা অ্যাক্টিভ ফলোয়ার্স কি করে পাবে? যার বাড়িতেই কমেন্ট করছো না কেন, যার পোস্ট ভিডিও সামনে আসছে, সাজেস্ট ফর ইউতে তোমাকে যাকে দেখাচ্ছে তাকে তো কমেন্ট করছো করছো, তার আশেপাশে যারা টপ ফ্যান আছে, স্টার সেন্ডার আছে, আশেপাশে যারাই কমেন্ট করেছে তাদের সকলকে রিপ্লাই কমেন্ট করো, তাদের সাথে বন্ধুত্ব করো। আর অবশ্যই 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 লাইভ প্রোগ্রামে যুক্ত হও। যে লাইভ প্রোগ্রামে যুক্ত হবে, কয়েকটা লাইভ প্রোগ্রাম বেছে নাও যেগুলোতে তুমি রেগুলার যাবে। রেগুলার গেলে কি হবে, সেই লাইভ প্রোগ্রামে যে লাইভ করছে সে তো তোমাকে চিনবে চিনবে, তার আশেপাশের মানুষজনও তোমাকে চিনে যাবে, এতে পরিচিতিটা বাড়বে। যখনই তুমি একটা পরিচিতি পেয়ে যাবে তখন তোমাকে আর ফলোয়ার্সের জন্য বারবার বলতে হবে না, তখন যে কোনো নতুন বন্ধু যারাই সেই লাইভে যুক্ত হবে সে তোমার সাথে বন্ধুত্ব করে নেবে। আর প্রথম প্রথম তোমার সাথে যারা যারা বন্ধুত্ব করবে অবশ্যই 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 তুমিও তাদেরকে বন্ধু করে নেবে, যে সে আমাকে তো বন্ধু করে চলে গেছে, আমার আবার তাকে করার কি দরকার, এটা মোটেও মাথাতে আনবে না। যাকে দেখতে পাবে তাকে বন্ধুত্ব করে নেবে। অবশ্যই বন্ধুত্ব করার আগে দেখে নেবে সে একজন অ্যাক্টিভ ক্রিয়েটার কিনা, সে অ্যাক্টিভলি কাজ করছে কিনা, তবেই বন্ধুত্ব করবে। তাছাড়া যদি অ্যাক্টিভলি কাজ না করে, তাকে যদি তুমি বন্ধুত্ব করে নাও, তারপর সে কাজ ছেড়ে দেয়, তোমার বন্ধুত্ব লিস্টটা বাড়বে, তোমার ফলোয়িং লিস্টটা বাড়বে। তাই তোমরা একটু দেখে শুনে ভেবে চিনতে বন্ধুত্ব আদান প্রদান করে নেবে। আর সব থেকে বড় একটা কোশ্চেন থাকে নতুনদের মাথাতে যে আমরা কবে থেকে লাইভ করতে পারবো। তো নতুন যারা পেজ খুলেছো, যাদের পেজের বয়স 2 মাস হয়ে গেছে, যাদের ফলোয়ার সংখ্যা 100 জন হয়ে গেছে, তারাই তোমরা লাইভ করতে পারবে। তবে হুট করে প্রথমেই লাইভ করা শুরু করে দেবে না, তোমার পেজে মোটামুটি একটা অ্যাক্টিভ ফলোয়ার্স জোগাড় করবে, তারপর তুমি লাইভে আসবে। প্রথম প্রথম লাইভে আসবে সপ্তাহে একদিন, কারণ সেটা তোমার পেজ ভেরিফিকেশনের জন্য হবে। এটা যে তুমি, সেটা যেন এআই বুঝতে পারে, হ্যাঁ এটা তুমি ভিডিও দিচ্ছ, আবার লাইভেও তুমিই এসছো। তাই পেজ ভেরিফিকেশনের জন্য প্রথম প্রথম সপ্তাহে একদিন করে লাইভ শুরু করবে, তারপর এটাকে বাড়াবে, তারপর সপ্তাহে দুদিন, তারপর যখন তুমি দেখবে যে হ্যাঁ তোমার ফলোয়ার সংখ্যা অনেকটা বেড়ে গেছে, তোমার অ্যাক্টিভ মেম্বার্সও অনেক, তোমার লাইভে প্রচুর লোকজনও হচ্ছে, তখন তুমি সেটা সপ্তাহে 3 দিন করলে, 4 দিন করলে। আর অবশ্যই যখন দেখবে হ্যাঁ খুব ভালো তুমি লাইভ করতে পারছো, প্রচুর লোকজন হচ্ছে, লাইভ করলে প্রচুর প্রচুর রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, কিন্তু লাইভ বন্ধ করা যাবে না। লাইভ যদি তুমি একবার এই লেভেলে শুরু করে দাও, যদি প্রত্যেকদিন করতে পারো তাহলে তো খুবই ভালো, কিন্তু যতটা করতে পারবে ততটাই প্রথম থেকে শুরু করবে। তাছাড়া প্রথম থেকে তুমি ডেইলি লাইভ করলে, ডেইলি লাইভ করলে, তারপর ধরো আর সময় পাচ্ছ না, তখন একদিন একদিন করে কমাতে শুরু করলে, তখন কিন্তু তোমার রিচ এঙ্গেজমেন্ট সব ডাউনের দিকে যাবে। তাই ভুলেও এটা করবে না। যখন যতটা টাইম তুমি দিতে পারবে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত ততটাই টাইম দেওয়ার চেষ্টা করবে, ধৈর্য ধরে কাজ করে যাবে, আর টাইম বাড়াবে, কমাবে না কোনোদিন। আর last but not the least, যারা যারা খুব অধৈর্য হয়ে পড়ছো, প্রথমেই আসছো কি শুনে যে ফেসবুক থেকে প্রচুর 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 টাকা ইনকাম করা যায়, এটা শুনেই যারা আসছো তারাই বেশি অধৈর্য হয়ে পড়ছো যে আমরা এখনো কেন মনিটাইজেশন পাচ্ছি না, এখনো কেন টাকা ইনকাম করতে পারলাম না। তো এটা মাথা থেকে বের করে দাও, কাজ করতে এসছো কাজটা করে যাও, ফোকাস অন your কাজ।
কাজের উপরে ফোকাস দাও, কিভাবে তুমি ফলোয়ার পাবে, কিভাবে পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবে, কিভাবে তুমি তোমার কন্টেন্টটাকে ভালো করতে পারবে, সেইগুলোর দিকে নজর দাও। তাহলে তুমি তোমার কাজের প্রতি একটুও বোর ফিল করবে না, আর মাথাতে এইসব চিন্তা আসবেও না। ভালোভাবে যদি তোমরা 3-4 মাস কাজ করে যেতে পারো, তাহলে আপনি আপ সব মনিটাইজেশন গুলো এক এক করে অন করে নিতে পারবে, যেমন করে আমি পেরেছিলাম মাত্র 2 মাসে। তাই তোমাদেরকেও বলবো যে ধৈর্য ধরে কাজ করে যাও, টাকা পয়সা ইনকামের কথা এখন থেকেই ভেবো না। তো আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। যদি তোমাদের আরো কোনো ডাউটস থাকে, আরো কোনো কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে যেও, আর কোন বিষয়ে তোমরা ভিডিওস দেখতে চাও সেটাও কমেন্টে লিখে যেও। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। আর নতুনরা তোমরা যদি আমাকে ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও। আর তোমরা যদি আমাকে ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে প্রথমেই তোমার কাছে নোটিফিকেশন যায় আমার ইনফরমেশন ভিডিওসে। তো আজকে এখানেই শেষ করছি। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।